देखो देखो पोस्टरा देखो वास्तव में चलो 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 ओए ये तो सही में खाली और चेंज करो हां प्राइमरी

के भयो तिमीलाई हँ एही लोगो त हो चलो गाडी यार ए गर्बो काय तपाईहरु के अस्वस्थ माने कुरा त बुझेको छैन न न আমার মনে হয় যে পুলিশের ভূমিকাটা ঠিক ছিল কারণ কেননা বাড়ির লোক যতক্ষণে বুঝেছেন এবং তারা নিজেরা ছোটো মেয়েদের ও ঘুরে বেড়ায় পাড়ায় তো প্রথমে ওনারা মনে করেছেন যে পাড়াতেই ঘুরে বেড়াচ্ছে তার পাশাপাশি তারপর খোঁজখবর করেছেন করে ওনারাও বেশ কয়েক ঘন্টা খোঁজাখুঁজি করেছেন তারপরে যখন ওনারা পুলিশকে জানিয়েছে তারপরে কিন্তু আমি বলবো যে পুলিশের উদ্যোগেই কিন্তু কি কে দোষী তাকে খুঁজে বার করা গেছে কারণ পুলিশ পরপর সিসিটিভি ক্যামেরাগুলো দেখতে শুরু করেছেন এবং যেখানে যেখানে দেখা গেছে ওকে একটি যানবাহনে করে ওকে নিয়ে যাওয়া হচ্ছে সাইকেল করে নিয়ে যাওয়া হচ্ছে ইত্যাদি এবং সেটাকে ট্রেস করেই কিন্তু ধরা হয়েছে আর তার তার মধ্যে হয়েছে যে স্থানীয় লোকজন ওকে পেয়ে হসপিটালে নিয়ে গেছে মানে আমি বলবো যে স্থানীয় লোকজনের উদ্যোগ এবং পুলিশের উদ্যোগ এবং বাড়ির লোক তো একটা ট্রমাটাইজ হয়ে যায় না বাচ্চার খুঁজে না পাওয়া গেলে তার ফলেই কিন্তু কেসটা এগিয়েছে এবং দোষী ধরা পড়ার এই কাজটা হয়েছে সুতরাং আমরা চাইব যে আইনি ব্যবস্থাটা যত তাড়াতাড়ি সম্ভব সেটা নেওয়া হচ্ছে এবং দোষীর একটা দৃষ্টান্তমূলক শাস্তি হবে হ্যাঁ কারণ এরকম ধরুন মেয়েটির মানসিক প্রতিবন্ধকতা আছে ইন্টালেকচুয়াল ডিসেবিলিটি যেটাকে আমরা বলি বয়সের তুলনায় বুদ্ধি কম সেরকম ছেলেমেয়েরা যদি নিজস্ব এলাকায় ঘুরে বেড়ায়ও হ্যাঁ আমি জানি ঘুরে বেড়ানোটা নিরাপদ নয় কিন্তু ঘুরে বেড়ায়ও যদি তাহলেও কি কেউ তার যা ইচ্ছে তাই করতে পারে একটা বাচ্চার সাথে সুতরাং আমার আমার আমরা চাইবো যে একেবারে একেবারে দৃষ্টান্তমূলক শাস্তি হোক যাতে মানুষ বুঝতে পারে যে কোনো শিশুর সাথেই এরকম ধরনের অন্যায় কাজ করা যাবে না বিভিন্ন জায়গায় এরকম যৌন হেনস্থার উল্লেখ উঠে আসছে একদিকে দত্তপুকুর অ্যাসিস্ট্যান্ট হয়েছে বিভিন্ন জায়গায় নাবালিকারা অত্যাচারের শিকার হচ্ছে আপনারা কি মনে করছেন যে আরেকটু সচেতন আরেকটু পুলিশের ভূমিকা আর একটু করা হওয়া এই থাকবে থাকবে কারণ নিরাপত্তা নিয়ে আমাদের কাজ সবসময় করতে হবে যাতে আমাদের শিশুরা আমি শুধু নাবালিকা বলবো না হয়তো নাবালিকার সংখ্যায় বেশি হচ্ছে নাবালিকরাও কিন্তু নিরাপদ নয় এমন ভাবার কোনো কারণ নেই যে শুধু নাবালিকারাই নিরাপত্তাহীনতায় রয়েছে যে কোনো শিশু যতটাই সুরক্ষিত ততটাই অসুরক্ষিত বাড়ির ভেতরে বলুন বাড়ির বাইরে বলুন এটাই এটা ধরেই আমাদের কিন্তু নিরাপত্তার বলয়টা ঠিক করতে হবে যে আমরা শিশুদের কিভাবে সুরক্ষিত রাখবো হ্যাঁ আরও সচেতন আরও অনেক বেশি হয়তো দেখুন ভালো কাজ করার তো শেষ নেই আরও অ্যাক্টিভ হওয়ার শেষ নেই হ্যাঁ সে আপনাদের প্রফেশনও যেমন আছে সব প্রফেশনে আছে ক্ষেত্রে দেখেছি যেভাবে ডাক্তার পরিচয় দিয়ে এসএসকেমে তো মহলে ঢুকে যাওয়া সেখানে শুরু আমরা আমাদের যেগুলো যেকোনো ঘটনা ঘটলে চাইল্ড রাইটস ভায়োলেশনের পরবর্তী পদক্ষেপ গুলো আমরা নিয়েছি আপনারা জানেন এস কেমটা দু একদিন হয়ে গেছে ফলে আমরা সঙ্গে সঙ্গেই পদক্ষেপ নিয়েছি আমাদের নজরে আসার সঙ্গে সঙ্গে আমরা ভিজিটগুলোও শুরু করেছি আমরা বিভিন্ন আধিকারিকদের সঙ্গে এবং এস এস কে এম এ কথাবার্তা বলছি আমরা ভিজিটও আছি হ্যাঁ সুতরাং যে কোনো রিপোর্ট তলব হয়ে গেছে আমাদের প্রথম কাজই হচ্ছে রিপোর্ট সবার কাছ থেকে মানে আমরা যে যেখানে ঘটনা ঘটে সেখানে এবং ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন আর পুলিশের কাছ থেকে আমরা একটা তো রিপোর্ট প্রথম ওটা আমাদের প্রথম স্টেপ তারপরে আমরা বাকি কাজগুলো আরও তৎপরতার সঙ্গে করি কিন্তু প্রথম যে পদক্ষেপটা সেগুলো প্রত্যেকটা কেসেই আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন যে যে যদি আমাদের কাছে নজরে আসে যে কোনো চাইল্ড রাইট ভায়োলেশনের কেস তাহলে আমরা প্রথম পদক্ষেপগুলো একেবারে দিনের দিন বলতে পারি যে এক ঘন্টার মধ্যে দু ঘন্টার মধ্যে তিন ঘন্টার মধ্যে যতটা দ্রুতটা আমাদের পক্ষে সম্ভব যতটা তৎপরতা সম্ভব আমরা প্রথমে কয়েকটা পদক্ষেপ কিন্তু সঙ্গে নিয়ে নিই তারপরে অবস্থার যে পরবর্তী পদক্ষেপগুলো আমরা মুখ্যমন্ত্রী যেরকম ধরনের মন্তব্য করছে তাতে কি কমেন্ট শিশু সুরক্ষা কমিশন চেয়ারপারসন কবিতা দাস আমাদের দেখতে পাচ্ছি